আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী পাঁচ দশমিক এক। গত ক্লাসে আমরা চ নং পর্যন্ত করেছিলাম, দুইয়ের চ নং পর্যন্ত করেছিলাম। আজ আমরা ছ নং থেকে শুরু করব ইনশাআল্লাহ। ছ নং আমাদের ছিল A minus B divided A square B square, B minus C divided B square C square, C minus A divided C square A square. তাহলে এই ভগ্নাংশগুলোকে যেহেতু আমরা সাধারণ ভগ্নাংশ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব, সেহেতু আমরা এ স্কোয়ার বি স্কোয়ার অর্থাৎ A square B square B square C square C square A square এই ভগ্নাংশগুলোর আমরা হরগুলোর লসাগু বের করব। এখানে স্কোয়ার বি স্কোয়ার কমা দেবো আমরা, বি স্কোয়ার সি স্কোয়ার আবার কমা দেব, সি স্কোয়ার এ স্কোয়ার এর লসাগু সমান স্কোয়ার আর স্কোয়ারের লসাগু, অর্থাৎ এর এর ক্ষেত্রে এর সর্বোচ্চ ঘাত এখানটা স্কোয়ার আছে, এখানটা স্কোয়ার আছে, অর্থাৎ এদের লসাগু স্কোয়ার হবে। অনুরূপভাবে বি স্কোয়ারের ক্ষেত্রে বি স্কোয়ার এবং সি স্কোয়ারের ক্ষেত্রে কি সি স্কোয়ার। যেহেতু আলাদা আলাদা আলাদাভাবে এরা থাকে, এরা ছিল, সেহেতু এদের সর্বোচ্চ ঘাত যেটা পাবো সেটা আমাদের এখানটা লসাগু হবে। এখন আমরা যে প্রথম ভগ্নাংশটা আমাদের আছে A divided square A square minus B square divided কত A square sorry A minus B divided A square minus A square B square সমান চিহ্ন দেবো। আমরা ভগ্নাংশটাকে লিখব A minus B divided square B square. এখন আমরা কি করব, লবহরকে এই লসাগু যে আমরা পেয়েছিলাম এটা দ্বারা গুণ করব। A square B square C square divided কত A square B square C square. এখন আমরা এই স্কোয়ার এ স্কোয়ার এই বি স্কোয়ার এই বি স্কোয়ার কাটতে পারি। এই সি স্কোয়ার দ্বারা কোনোভাবে এই নিচের যে হরটা আছে এটা কোনোভাবে কাটা যাবে না। যদি আমরা এক ভাগ করি তাহলে আমাদের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশিত হবে না। সমান আমরা কি লিখতে পারি? C square into A minus B divided A square B square C square. এরপরের যে ভগ্নাংশটি আমাদের আছে আবার B minus C divided B square C square সমান B minus C divided B square C square আমরা গুণন দেব, দিয়ে কি করব, উপরে আমাদের কি আছে A square B square C square divided A square B square C square সমান কত হয় আমাদের এই বি স্কোয়ার বি স্কোয়ার কাটবো, সি স্কোয়ার সি স্কোয়ার কাটবো, কি থাকলো A square into B minus C divided A square B square C square. এবং এরপরে যে ভগ্নাংশটি আমাদের আছে এবং C minus A divided C square square সমান আমরা কি লিখব, সি মাইনাস এ ডিভাইডেড কত, সি স্কোয়ার এ স্কোয়ার, আমরা গুণন চিহ্ন দেব, কি হবে আমরা গুণ করে দেব A square B square C square divided কত A square B square C square, অর্থাৎ লব হরকে আমরা যে লসাগুটা পেয়েছি এইটাতে আমরা কি গুণ করে ভাগ করে দেব। তাহলে এখানটা কি দাঁড়ালো আমাদের B square into C minus A divided A square B square C square. এখন সবগুলো ভগ্নাংশের হরগুলো একই রকম হয়েছে, তাহলে আমরা কি লিখতে পারি answer C square into A minus B divided A square B square C square, comma Dev, A square into B minus C divided A square B square C square, B square into C minus A divided A square B square C square. তাহলে আমরা ছ নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর আমাদের বর্গীয় জ কি আছে, X minus Y divided X plus Y comma Y minus Z divided Y plus Z comma Z minus X divided Z plus X. এখন আমরা কি করব, এই নিচের যে হরগুলো আছে এদের সবগুলোর লসাগু বের করব। এখানে X plus Y, Y plus Z, Z plus X এর লসাগু কি হবে আমাদের X plus Y into Y plus Z into Z plus X. এই যে আমরা লসাগু পেয়েছি X plus Y into Y plus Z into Z plus X, এই লসাগু দ্বারা এবং আমরা কি করব এখন হরগুলো হরগুলো লব হরকে গুণ করে দেব। এখন X minus Y divided X plus Y সমান X minus Y divided X plus Y গুণন X plus Y into Y plus Z into sorry Z plus X divided X plus Y into Y plus Z into Z plus X. তাহলে আমরা এক্স প্লাস ওয়াই আর এক্স প্লাস ওয়াই কাটতে পারি, বাকি আমাদের কি থাকলো সমান X minus Y into Y plus Z into Z plus X divided X plus Y into Y plus Z into Z plus X. আবার দ্বিতীয় রাশি আমাদের এখানে কি আছে, দ্বিতীয় রাশি আমাদের আছে Y minus Z divided Y plus Z সমান Y minus Z divided Y plus Z গুণন X plus Y into Y plus Z into Z plus X divided X plus Y into Y plus Z into Z plus X. তাহলে আমরা ওয়াই প্লাস জেড আর ওয়াই প্লাস জেড আমরা কাটতে পারি। তাহলে আমাদের এখানে কি থাকলো X plus Y into Y minus Z into Z plus X divided X plus Y into Y plus Z into Z plus X. তাহলে আমরা এরপর আমরা তৃতীয় যে ভগ্নাংশ আছে তাহলে এটাকেও আমরা কি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব এবং Z minus X divided Z plus X সমান Z minus X divided Z plus X গুণন X plus Y into Y plus Z into Z plus X divided X plus Y into Y plus Z into Z plus X. তাহলে আমাদের এখানটায় কি হচ্ছে, আমরা জেড প্লাস এক্স আর জেড প্লাস এক্স আমরা কাটতে পারি। তাহলে আমাদের কি থাকলো X plus Y into Y plus Z into Z minus X divided X plus Y into Y plus Z into Z plus X. তাহলে আমাদের অ্যান্সার কি দাঁড়াইল? X minus Y into Y plus Z into Z plus X divided X plus Y Y plus Z Z plus X, X plus Y into Y minus Z into Z plus X, X plus Y into Y plus Z into Z plus X, X plus Y into Y plus Z into Z minus X divided X plus Y Y plus Z Z plus X. সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই সাথে যারা আমার আমাকে ফেসবুক থেকে দেখেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে মূল্যবান মন্তব্য প্রকাশ করবেন, যাতে আমি প্রতিটি ভিডিও পোস্ট করা মাত্রই আমরা আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। সকলকে ধন্যবাদ।